এটা শুধু bhabna mukher একটা এপিসোড না, এটা ভারতবর্ষের একটা নতুন সকাল, যেটা রাত্রির 12টার আগে 5 মিনিটে হয়েছিল 14th আগস্টে। ভারতবর্ষ জুড়ে মানুষেরা রাস্তায় নেমে পড়েছে। একটি মেয়ে যাকে আরজি করে ধর্ষণ করে খুন করা হয়েছে, যার বিচার চাওয়া হচ্ছে ভারত জুড়ে। ভারতবর্ষের মানুষেরা যে সোনার খনি, সেইটাকে তারা আবিষ্কার করলেন 2024 14th August রাত্রিবেলা 8 থেকে 80 সবাই চলে এলো। তাদের মুখে একটাই আভা উঠে এলো যে আমরা একে অন্যের পাশে দাঁড়াতে পারি, তার জন্যে কোনো রং লাগে না, রাজনীতির কোনো প্রয়োজন হয় না, ভাষণের প্রয়োজন হয় না। সবাই একে অন্যের দিকে দেখছিল এবং মনে হচ্ছিল জাত পাত সব উড়ে আকাশে বেরিয়ে যাচ্ছে। একে অন্যের পাশে দাঁড়ানোর মতন প্রতিজ্ঞাবদ্ধ হয়েই তারা রাত্রিবেলা গিয়েছিলেন। আমাকে নিয়ে গেছিলেন যিনি, তিনি আর্মির ট্রেনিং দেন সমীর দত্ত। এবং আমার মনে হয় সমীর দা, আপনারও হয়তো তাই মনে হয়, সৌভিকেরও তাই মনে হয়। অনেকে অনেক কথা বললেন, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, খনিতে সোনা পাওয়া যায়, সেটা বিক্রি হয় না, সেটা কোনো কাজেও লাগে না, তাকে রূপ দিতে হয়। আমাদের যে এই টোটাল মুভমেন্ট, সামগ্রিক মুভমেন্ট ভারতবর্ষ জুড়ে চলছে, এটাকেও রূপ দিতে হবে নাগরিকদের। দু একটা কথা তো এখনই বলা যায়, কিন্তু সেমিনার করে আমাদেরকে ঠিক করতে হবে। ভারতবর্ষের কনস্টিটিউশন নিশ্চয়ই ভারতবর্ষের কাজে লাগে, কিন্তু বারবার সেটাকে চেঞ্জ করা হয়, কিন্তু তাতে জেল পোড়া হয়। ভারতবর্ষের সেন্টার খুলে ভারতের নাগরিকরা তাদের পাশে কিভাবে দাঁড়াবেন তার রূপরেখা দেওয়ার জন্যে নিশ্চয়ই কটা সেমিনার লাগবে ভারতবর্ষ জুড়ে। আমরা তো এগিয়ে রয়েছি, তার কারণ আমরা নাগরিকেরই কাজ করি, social capital তৈরি করার কাজ করি, পাড়াকে এক করার কাজ করি, লিফলেট ছেপে সেই লিফলেট নিয়ে আমরা পাড়ায় পাড়ায় যাই, ক্লাবে ক্লাবে যাই, পার্টি অফিসে যাই, মন্দিরে যাই। আমি সেই ছবিটা তুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আর কথা নয়, সেমিনারের অপেক্ষায় থাকুন, সেটা আমরা জানিয়ে দেব। আর আমরা দেখাচ্ছি বিভিন্ন জায়গা থেকে যে ভিডিওগুলো এসে, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। নমস্কার।
এই সামনে ঢুকে গেলে পরে কি করে তুলবো?
We want justice! We want justice! দক্ষ কি ভক্ষক কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আজকে আমাদের মেয়েদের এখন এরকম অবস্থা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। We want justice! We want justice! We want justice! We want
গতকাল 14ই আগস্ট রাতে আরজি করের মহিলা ডাক্তারের উপর যৌন নিগ্রহের প্রতিবাদে এবং সঠিক তদন্তের দাবিতে যে স্বতঃস্ফূর্ত মানুষ রাস্তায় নেমেছিলেন, তাকে সকলের কাছেই অনুপ্রেরণার বিষয় হিসাবে আমরা মনে করি। এই প্রতিবাদ অত্যন্ত বাঞ্ছিত, আকাঙ্ক্ষিত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, গতকাল রাতেই একদল দুষ্কৃতকারী আরজি করের হাসপাতালে ঢুকে এমার্জেন্সি ওয়ার্ড সহ রোগীর শয্যা ভেঙে তছনছ করেছে, প্রতিবাদরত ধর্ণা মঞ্চকে ভেঙে তছনছ করেছে। তাকে ধিক্কার জানানোর আমাদের ভাষা নেই। আমরা জানি আন্দোলন ভাঙার দ্বারা কাদের উদ্দেশ্য চরিতার্থ হবে। তাই আমরা আজ 15ই আগস্ট সর্বত্র কালো ব্যাজ ধারণ করে একে ধিক্কার জানানোর আবেদন করছি। সাথে সাথে আগামীকাল 16ই আগস্ট সকাল 6টা থেকে 12 ঘন্টার জন্য জনসাধারণের কাছে আবেদন করছি, তাঁরা নিজ নিজ ক্ষেত্রে সাধারণ ধর্মঘট পালনের মধ্য দিয়ে তাদের স্বতঃস্ফূর্ত প্রতিবাদকে সফল করে তুলবেন।